হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি শিপন, লার্ন উইথ শিপনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত। তো বরাবরের মতন এবারও আপনাদের জন্য আরেকটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আশা করি এই টিউটোরিয়ালটা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে স্ক্রিনের দিকে ফিরে যাই। আচ্ছা, এখন আমরা আজকের টপিকস হচ্ছে টপিক হচ্ছে কিভাবে আমরা যে কোনো ক্যারেক্টার যে কোনো ক্যারেক্টারের ফেস আমরা এক দশ পনেরো মিনিটের ভিতরে আমরা সেটা তৈরি করে ফেলতে পারি, যদি আমাদের ইলাস্ট্রেটর পেন টুলের যে বেসিক যে দক্ষতা সেটা থাকলেই সম্ভব। আসলে কিভাবে সম্ভব চলুন আমরা তাহলে দেখে নিই। ধরেন আমরা ইলাস্ট্রেটর ওপেন করলাম, ঠিক আছে, ইলাস্ট্রেটর ওপেন। এখন মনে করেন আমি একটা মানে একটা ক্যারেক্টারের ফেস আর কি আঁকাবো। হ্যাঁ, তো চলুন আমরা একটা ফেস তৈরি করি। যারা আমার আগের ভিডিও দেখেননি তারা ভিডিওগুলো দেখে আসতে পারেন, আশা করি আপনাদের কাজে লাগবে। হ্যাঁ, ধরেন আমি এখান থেকে এটা না, এই ফেসটা আমি তৈরি করতে চাই, এই ফেসটা। ওকে, এবার আমি আমার কিবোর্ড ঠিকঠাক দেখতে পাচ্ছি। এখন আমি পি চাপলাম, পি চাপার পর আমি এখান থেকে এই ক্যারেক্টারটা বানাবো। তো এটার ফিল কালার আছে, ফিল কালারটা আমি স্ট্রোক কালারে রূপান্তর করে দিলাম। তো এখান থেকে এই পর্যন্ত শেষ। এখান থেকে এইটা ইলাস্ট্রেটরের কাজ যদি আপনারা না বোঝেন তাহলে আমার টিউটোরিয়াল একটা দেওয়া আছে, আমার চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন। এছাড়া ফ্রিতে যারা কার্টুন আর কি নিজে নিজে বানাতে চান তারা আমার চ্যানেলটা দেখতে পারেন। আপনাদের আশা করি ফ্রিতেই আপনারা কাজটা শুরু করতে পারবেন। এছাড়া যদি আপনারা ডিপলি আর কি আরও গভীরে কিছু শিখতে চান তাহলে আমাদের কোর্সে জয়েন করতে পারেন। হ্যাঁ, আমাদের গ্রুপে এ বিষয়ে আপডেট জানানো হবে। তো দেখেন, কথা বলতে বলতে আমাদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, রাইট? এখান থেকে এ পর্যন্ত নিলাম, নেওয়ার পর এখান থেকে আমি আবার এখান থেকে নিই। তো এটা ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া যায়, কিন্তু কি দরকার, আমরা একটু সময় নিয়ে দেখি।
তো এ পর্যন্ত শেষ। এটা করি আর এটা করি। ওকে, এখন পুরো বর্ডারটা দেওয়া শেষ। হ্যাঁ, এরপর আমরা এখান থেকে এটা দিই। এই শেপ কিভাবে তৈরি করতে হয় আমার সুন্দর একটা টিউটোরিয়াল দেওয়া আছে আমার আমার চ্যানেলে আগের একটা ভিডিওতে, ওইটা যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের জন্য অনেক হেল্প হবে। হ্যাঁ, আপনারা দেখে আসতে পারেন। তো আমাদের চুলের শেপটা নেওয়া হয়ে গেছে। আসলে আমাদের ফোকাস রাখতে হবে যে আমরা কি করতে চাচ্ছি। আমরা চাচ্ছি যে নিচের এই ফেসের নড়বে হচ্ছে মুখ আর চোখ, এ বাদে যা কিছু আছে আমরা একটা একটা শেপে আর কি একটা পিএনজি আর কি তৈরি করব, ঠিক আছে? চোখটা বাদে আর এই মুখটা বাদে। তাহলে আমাদের এই গোপটা নিতে হবে, আমাদের গোপটা নিতে হবে। আমি একটু ফাস্ট করার করছি এই জন্য একটু এদিক ওদিক হতে পারে, ওটা আপনারা আর কি বুঝে নিয়েন। ওকে, তাহলে মোটামুটি আমাদের গোপের কাজ শেষ, চুলের কাজ শেষ। এখানে আমরা ভ্রুটা আলাদা করে ফেলি। ওকে, আমি একটু শর্টে শর্টকাট করার চেষ্টা করছি, হ্যাঁ, যাতে আপনাদের সময়টা একটু কম লাগে দেখতে, বোরিং না হন, এই কারণে আর কি। এছাড়া এটা যদি একটু ধরে করেন তাহলে আরও বেটার রেজাল্ট আসবে, তাই না? ওকে, তাহলে এখান থেকে একটা শেপ আছে। ওকে, এখান থেকে একটা নাকের শেপ আছে, ফাইন। এবার আর কি আছে, এখান থেকে এইটুকু আছে, এখান থেকে এটা আছে, এখান থেকে মানে এই যে লোকটা যে মোটা, এইগুলো বোঝানোর জন্য আর কি এই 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 শেপগুলো মূলত এখানে দেয়া আছে। ওকে, তাহলে এই মুখটা কিন্তু আমি কিছু করলাম না। কেন করলাম না? যে মুখটা তো আসলে কথা বলবে ক্যারেক্টার, তাই না? তো চলুন আমরা, আমাদের কাজ কিন্তু নব্বই ভাগ শেষ হয়ে গেছে। এটা আমরা ফাঁকায় নিয়ে যে আপনাদের বোঝানোর স্বার্থে আমি এটা এখানে নিয়ে যে বোঝাই। ধরেন এইটা এখানে থাকলো, এটা এখানে থাকলো। এখান থেকে এটার কালারটা আমি হচ্ছে ব্ল্যাক করে দিই। এখান থেকে ডবল ক্লিক করে এখান থেকে ব্ল্যাক করে দিলাম। ব্ল্যাক করে দেওয়ার পর এটার একটু কমায় দিতে পারেন, হাফ পয়েন্ট ফাইভ দিলাম। এবার এখান থেকে এই যে শেপ বিল্ডার্স দিয়ে এগুলো সব সিলেক্ট করে বাড়তি অংশটুকু কেটে দেবো। এভাবে কি এটা করতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনারা প্রিভিয়াস যে ইলাস্ট্রেটরের যে ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে ওইটা আপনারা দেখে আসতে পারেন, আপনাদের বুঝতে আর একটু সুবিধা হবে। আজকের বিষয় হচ্ছে যে আমরা কিভাবে ক্যারেক্টারটা বানাবো, মানে একটা ফেস আপ আর কি ক্যারেক্টার হিসেবে বানাবো, মূল ফোকাস ওই জায়গায়। হ্যাঁ, ওকে, এটা আমি এক্সপ্যান্ড করে দিলাম। করে দেওয়ার পর আমি এখান থেকে একটা ফিল কালার দিয়ে দিই। ধরেন এটা একটা মানুষের কালার, হ্যাঁ, এটা এই কালারটা আমরা নিতে পারি। এই কালারটা একটু হালকা করে দিই, এই যে মানুষের কালার, এইটা আমরা নিতে পারি। এটা পিছনে দিয়ে দিই, এটা পিছনে দিয়ে টোটালে ধরে এটা ভেঙে দিই। রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ। ওকে, তাহলে আমার কালো ছিল কই, এই জায়গা ছিল আর এই জায়গা ছিল, এই জায়গা ছিল, এই জায়গা ছিল। শিফট ধরে সবগুলো সিলেক্ট করে আমি এটা কালো করে দিলাম। দেখেন আমার কিন্তু ওই লোকটার শেপ কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন যদি এর ভিতরে যদি আমি আরও ডিটেলসে কাজ করি, এখন করতে পারি ব্রাশ দিয়ে আমি বা পেন টুল দিয়ে, এই যে এখানে পেইন্ট ব্রাশ আছে, আমি এখান থেকে অনেক রকম শেপ এখানে করতে পারি, এখানে করতে পারি, ডিটেলসে আর কি কাজ করতে পারি। আসলে আজকের বিষয় ওইটা না, যার কারণে আমি ওদিকে যাচ্ছি না। তো এইটা আমি এখন এইটা আমার মনে করেন হয়ে গেছে। এটা কন্ট্রোল জি দিয়ে একটা গ্রুপ করি, আর আমার বাকি থাকলো কি, এই জায়গার চোখ দুটো, রাইট? এই জায়গার চোখ দুটো বাকি থাকলো। তাহলে একেবারে লাস্টে কি আছে, কালো একটা শেপ আছে, এই যে কালো একটা শেপ আছে। আমি সেই পর্যন্ত যাই, একটা কালো শেপ আমি নিই। দেখেন এটা কিন্তু গোল না, হ্যাঁ, একটু একটু এদিকে একটু চোখা মতন আছে, জাস্ট আমরা গোল করব। হ্যাঁ, আমরা গোল করব। এটা ধরে এই এটা একটু বড় করে দিই। ওকে, এটা নিচের কালো কালারটা আছে, হ্যাঁ, ওই যে কালো একটা শেপ আছে না, আমি জাস্ট ওইটা ওইটা হিসেবে এই শেপটা নিলাম ওই কালোর জন্য। ওকে, এবার আমি কি করব, এই যে সাদা শেপ আছে, তাহলে আমি এইটা কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তাহলে ওই সাদা অংশটুকু একটা করলাম। তারপরে নিচে আছে এই যে একটু রেড, হ্যাঁ, কন্ট্রোল এফ আবার দিলাম, আরেকটা তৈরি হলো, মানে কপি পেস্ট করে নিয়ে আসলাম।
এটা দিলাম। এরপরে কি আছে, একটা কালো আছে, আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ আর একটা নিলাম, নিয়ে এই কালোটা দিলাম, তারপরে সাদাটা আছে, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তারপরে ওই সাদাটা আছে। দেখেন একটা আই বানানো কোন কোনো ব্যাপারই না। হ্যাঁ, এবার দেখেন কত ইজিতে আমি করতে পারি। এবার উপর থেকে যাব, প্রথমটা কী ছিল সাদা, এর ফিল কালার করে দিই সাদা। এটা কি ছিল কালো, এর হচ্ছে কালো, এখান থেকে মিস মিসে কালো করে দিই। আর এটা কি ছিল, এটা একটা ব্রাউন ব্রাউন ভাব ছিল, আমরা এইটা দিয়ে দিই। ওকে, এবার এটার কি কালার ছিল সাদা, আর এই জায়গার কি কালার ছিল এই কালো। দেখেন আমাদের কিন্তু আইস হয়ে গেছে, I complete. হ্যাঁ, তো এই আইটা যদি আমরা এখান থেকে কপি করে এখান থেকে যদি এইরকম করে রাখি তাহলেও কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এখান থেকে এভাবে রাখলেও আমার কিন্তু হয়ে যাচ্ছে। আপনি এখানে রাখতে পারেন, সমস্যা নাই, এই যে এভাবে রাখতে পারেন। ওকে, তাহলে এই চোখ দুটো আমি control G group, control G group. তাহলে আমি কয়টা জিনিস পাইলাম ভাই? তিনটা, একটা ফেস, একটা দুইটা চোখ, আর আমার কিচ্ছু আপাতত লাগবে না। এখন এইগুলো আপনি আলাদা করে পিএনজি সেভ করতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এছাড়া আমি সরাসরি করি আপনাদের সময় বাঁচানোর জন্য। এবার আমি কার্টুন অ্যানিমেটর ফোরে গেলাম। এবারে হচ্ছে আসল বিষয়, কার্টুন অ্যানিমেটর ফোরে যাওয়ার পর এখান থেকে আমি অ্যাক্টরে গেলাম, আমার কাস্টম যে অ্যাক্টর আছে আমি সেই জায়গায় যাচ্ছি, ঠিক আছে। তো মোরালের ভিতরে গিয়ে ধরুন আমি এইটা নিলাম, সরি আমি এইটা নিলাম। কত ইজি দেখেন, এই জিনিস যদি একবার মানে আপনি বানাতে পারেন, অথবা আপনি ফ্রি পিক অথবা এসের থেকে একটু চেঞ্জ করে নিয়ে আসতে পারেন যে কোনো ওয়েবসাইট থেকে। এবার এটা আমি কম্পোজে দিলাম, কম্পোজে যাওয়ার পর এই যে কম্পোজ, কম্পোজে যাওয়ার পর আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে ফটোশপে অন করে দিলাম। ফটোশপে আসার পর এই যে এখান থেকে আমি এইটা সিলেক্ট করব, সি, কন্ট্রোল সি, আর এর উপরে কন্ট্রোল ভি, ঠিক আছে। ওকে, দেখেন আমাদের ক্যারেক্টার আসলে বানানো। এবারে শিফট চেপে ধরে এই দুটো সিলেক্ট করে, বা এটা বাদ দিয়ে দেন, এই দুটো সিলেক্ট করে কন্ট্রোল ই, তাহলে আমার কি হলো, এটা মার্জ হয়ে গেল। এবার এস দিলাম, আমি এবার কার্টুন অ্যানিমেটর ফোরে ফিরে যাই, একটু দেখেন কি হয়। ইয়েস, এখন এখানে খেয়াল রাখতে হবে আমাদের এইটা সিলেক্ট করে এর ঠিকঠাক বসায় নিতে হবে। হ্যাঁ, ঠিকঠাক বসিয়ে নিতে হবে। ধরেন এর আমি এইভাবেই বসাতে চাচ্ছি, এই চোখটা একটু এখানে থাকবে। হ্যাঁ, এই চোখ দিয়েও কিন্তু আপনি আপনার ক্যারেক্টার রেডি করে ফেলতে পারেন। অলরেডি আমাদের কাজ শেষ। হ্যাঁ, আমাদের মুখ কিন্তু তৈরি হয়ে গেছে। এই মুখ কথা বলবে, চোখ মিটমিট করবে, মাথা ঘোরাবে, মানে আপনার ফেস, ফেসের জন্য যেটা দরকার সেটা হয়ে গেছে। আচ্ছা, আমরা এখন চোখটা চেঞ্জ করব। ওই চোখটা এখানে নিয়ে আসি, দুঃখিত। তাহলে চোখ হচ্ছে এইটা, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এটা একটু বড় করে দিই। দেখেন এটা এখান থেকে পিছনেরটা বাদ দিয়ে দিয়ে এই দুটো মার্জ করে দিয়ে এস দিয়ে দিলাম, কন্ট্রোল এস, এবার সেভ হয়ে গেছে আমার। এটা আমার একটু এই মতন বসায় নিতে হবে। হ্যাঁ, ওকে। এবার এইটা ধরলাম, এইটাও সেম কায়দায় আমি কাজ করব। এটা কি হয়েছে, এই পাশেরটা, এটা কন্ট্রোল সি, আবার চলে যাই কন্ট্রোল ভি, পেস্ট, ইয়েস। এবার এটা বাদ দিয়ে দিই আর এই দুটো ধরে এক করে দিই, কন্ট্রোল এস। এবার আমাদের চলে গেছে। তো এইটা যদি আপনি একটু ব্যাকা করে দিতে চান, এইভাবে ব্যাকা করে, এই যে এই যে এই যে এখান থেকে এইভাবে ব্যাকা করেও এখান থেকে দিতে পারেন। তো আমরা একটু ছোট করে দিই, নাকের উপরে যাতে এই জায়গায় দিই। মানে কি, আমাদের ক্যারেক্টার রেডি, ক্যারেক্টারের মানে ফেস একদম রেডি। এছাড়া এই ক্যারেক্টার আপনি কিভাবে বডিতে লাগাবেন, সেই বডিটাও এরকমভাবেই আপনারা করতে পারবেন। তাহলে একবার চিন্তা করেন, যদি এই রকম কাজ যদি আপনি সহজে করতে পারেন তাহলে কত দ্রুত, মানে কত দ্রুত আপনি ক্যারেক্টার প্রতিদিন দু দশটা ক্যারেক্টার কোনো বিষয় না। দেখেন এর চোখ, এই যে চোখ মিটমিট করছে, কথা বলবে, এ কি কথা বলতে পারে? দেখি আমরা একটু চেক করি, এ কি কথা বলতে পারে? এ বেড়াই কি কথা বলতে পারে?
আমি কি মানুষ নাকি জন্তু জানো?
Okay fine. এখন লিপসগুলো আমরা চেঞ্জ করতে পারি, না চাইলেও কিন্তু আমাদের এইটা দিয়ে আমরা আমাদের কাজ চালাইতে পারি। হ্যাঁ, এবার এটা আমরা আমাদের যে কোনো একটা বডিতে আমরা কিভাবে লাগাবো সেইটা আমরা একটু দেখি। হ্যাঁ, এটা আমরা এখন একটা বডিতে সেট করে দেব। হ্যাঁ, তাহলে আপনারা যদি এইভাবে কাজ করেন তাহলে কোনো বিষয়ই না। দেখেন এটা জিরো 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 দিয়ে আমি সেভ দিলাম, কি দিলাম? জিরো জিরো জিরো, এই জিরো। তাহলে এটা এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমি যে কোনো আমার যে আগের যে প্রিভিয়াস যে ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টার থেকে আমি যে কোনো একটা ক্যারেক্টার এখানে ধরেন নিয়ে আসলাম। সে আমি এই ক্যারেক্টারটা নিয়ে আসি, এখান থেকে যে কোনো একটা ক্যারেক্টার কিন্তু নিয়ে আসলেই হবে। হ্যাঁ, আমি ধরেন এই ক্যারেক্টারটা নিয়ে আসলাম।
এখন এই যে বডিটা, বডিগুলো বানানো, সেম কায়দায় বডি বানানো, আমরা নেক্সট ক্লাসে সেই বডি নিয়ে আলোচনা করব। এখন বডি আর ফেস যদি আপনি পেরে যান তাহলে আপনার সামনে যা পড়বে আপনি সেটাতেই আপনি ক্যারেক্টার রূপান্তর করে ফেলতে পারবেন। তো এটা আমাদের বডি। তো এখন ধরেন যদি আমরা ওই হেডে যাই তাহলে এই যে জিরো জিরো এইটা নিয়ে এসে এখানে এর উপর ছেড়ে দেবো, দেখেন এটা এর সাথে লেগে যাবে। আসেন, ওকে। এবার এইটা কম্পোজারে যে আপনার পরি মানে আপনার যে মানে কি বলে আপনার মানে ছোট বড় বা যে পরিমাণে লাগে আর কি, হ্যাঁ, আপনার প্রয়োজন অনুসারে আর কি, যেটা বলতে চাচ্ছিলাম, আপনার প্রয়োজন অনুসারে এর ছোট বড় করে নিতে পারেন, ব্যাকা করে নিতে পারেন। তাহলে এইটা কিন্তু কাজ শেষ। মনে করেন এর কালার আর এর কালার যদি এক করতে চান সেটা এক ক্লিকে সম্ভব। তো সেটা আমরা এখন আর দেখছি না, এটা আমরা এখন দেখি কি কি কাজ হয়, এ সব কাজ পারে কিনা সেটা আগে দেখি। ধরেন এ মনুমিয়া, মনুমিয়ার বডি কিন্তু মোটা ছিল, হ্যাঁ, এই বডি কীভাবে মোটা করতে হয় সেটা আমরা দেখব ইনশাল্লাহ। তো এটা আমরা প্রথমে রাখলাম, রাখার পর রাইট বাটনে ক্লিক করে ধরেন একটু বড় করে দেখাই যাতে আপনারা সবাই স্পষ্ট বুঝতে পারেন। রাইট বাটনে ক্লিক করে এর হচ্ছে একটা মুভ মুভমেন্ট দিলাম। এই যে এটা আমাদের নিজস্ব তৈরি করা, আপনি নিজেও তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ, ওই যে ফ্রেম বাই ফ্রেম প্রত্যেকবার করতে হবে সেরকম কিছু না, একবার ফ্রেম বাই ফ্রেম আপনি নিজের মতন করে ওটা প্রিসেট রেখে দিলে আপনার মতন আপনি করতে পারবেন। এতে আবার অনেকের ঝামেলা জলে আর কি, যে প্রিসেট আলাদা, হ্যাঁ, তা প্রিসেট আপনারা করেন পারলে সমস্যা কি। তো এবার অনেকক্ষণ একটু নড়াচড়া কর করার পর ওর বন্ধু আসলো, বন্ধুর সাথে একটু কথা বললো, দেখি বন্ধুর সাথে একটু কথা বলছে। আরে খগেন, তুই কেমন আছিস? হ্যাঁ, তোর সাথে তো অনেক দিন দেখা হয় না। ওকে, ঠিক আছে। এ ধরেন কথা শেষ, কথা শেষ হয়ে যাওয়ার পর ও হচ্ছে এখানে আবার একটু দাঁড়াবে, দাঁড়াবে, হ্যাঁ, এ স্বাভাবিকভাবে দাঁড়াবে। দাঁড়ানোর পর দুজনের কথা বলা শেষ, এ হচ্ছে হাঁটা শুরু করে দেবে। তো আমরা ওয়াক দিতে পারি, মাই কাস্টম ওয়াক দিতে পারি, অনেকগুলো ওয়াক আমার এখানে করা আছে। তো এইটা দিই, খুবই স্লো, রাইট? এইটারে আমরা কত রকম করে হাঁটাতে পারি তার ঠিক ঠিকানা নাই। ধরেন এটারে আমি একটু ফাস্ট করতে চাই, এই হাঁটাটারে আমি একটু ফাস্ট করতে চাই, এইটা সিলেক্ট করে এইটা ধরে একটু সময়টা কমাই দেন, দেখেন জোরে জোরে হাঁটা শুরু করে দেবে। আরেকটু করে দেন তাহলে কেমন হয়? ওকে, ও ফাইন। এবার মনে করেন ও এখান থেকে হাঁটা শুরু করবে, এখান থেকে হাঁটা শুরু করলো, হাঁটা শুরু করে ও মনে করেন যে একবারে বাড়ির কাছে চলে গেল, এই যে চলে গেল। তাহলে কি হলো, আমরা প্রথম থেকে বিষয়টা দেখি। তাহলে এবার দেখেন পাওয়ারটা কি, একটা ক্যারেক্টার বানাইতে আপনার কত সময় লাগতে পারে। হ্যাঁ, আর যারা কোয়ালিটির কথা কয়, এর চাইতে ভালো কোয়ালিটি কে কী কাজ করছে তা আর কি ঘুরে আসলেই দেখা যায়। কয়েকজন মাস্টার আছে নিজেকে বিশাল কিছু মনে করে, আসলে আমি নিজে তৈরি করতে পারলে তো হলো না, আমার দিয়ে আমার স্টুডেন্ট বা আমার যারা ফলোয়ার আছে বা আমাকে যারা দেখতেছে তারা পারছে কিনা সেইটা আগে দেখার বিষয়। হ্যাঁ, নিজে বিরাট কিছু এক মাস দুই মাস ধরে একটা টিউটোরিয়াল একটা ভিডিও বানায় সেইটা বিক্রি করে আমি চালিয়ে গেলাম, সেটা তো আসলে কাজের কাজ হলো না, তাই না? তো নেক্সট ভিডিও আরেকটা সুন্দর আরেকটা ভিডিও আসবে, সেটা হচ্ছে আমরা ডাইনি মেক করে দেখব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সেটা হচ্ছে দ্বিতীয় পর্বে দেবো, ঠিক আছে? এক পর্বে দিলে বেশি হয়ে যাচ্ছে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া অনেক ভালো ভালো রিসোর্স আপনারা কিন্তু আমাদের গ্রুপে পাবেন, Learn with Shipon pure animation. হ্যাঁ, গ্রুপ লিঙ্কটা এই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখানে জয়েন্ট থাকবেন। ওখানে অনেক অনেক ভ্যালুয়েবল রিসোর্স ওখানে পাবেন, যেগুলো আসলে ইউটিউবে শেয়ার করা যায় না, সেগুলো আমি ওখানে শেয়ার করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।